কালিহাতীর দশোকিয়ায় অনুষ্ঠিত হয়েছে বিএনপির কর্মী সমাবেশ।
উপদেষ্টা ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
বুধবার বিকেলে দশকিয়া ডোলকানে এ সমাবেশে মূল আলোচনায় উঠে আসে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা।
বিএনপি
প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত বেনজির আহমেদ টিটো।
দলই হচ্ছে বিএনপি।
তিনি বলেন, দেশ আজ চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। জনগণের ভোটাধিকার, বাকস্বাধীনতা ও গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছে। এই দুঃশাসন থেকে মুক্তির জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ আন্দোলন।
এখন আপনাদের কাছে দিতে হবে। শুধু আমি
তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশকে বাঁচাতে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফাই হল গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। তাই নেতাকর্মীদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এই দফাগুলো।
আছে তারা মত বিনিময়
সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সহসভাপতি আব্দুল বারেক সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা।
চলে না, দুই রকম চরিত্র।
সভাপতিত্ব করেন ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কাশেম আহমদ। সঞ্চালনায় ছিলেন উপজেলা ছাত্রদলের সভাপতি নুরুল ইসলাম। কর্মী সমাবেশে অংশ নেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী।
কাজেই এই ভালো কাজটা করার জন্য আমাকে আপনারা একটু সময় দিবেন, আপনারা অস্থির হবেন না। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে, ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য যা যা পদক্ষেপ নিতে হয় বিএনপির নেতাকর্মীরা নিবে, মানুষের দ্বারে দ্বারে যাবে, মানুষের ভালোবাসা নিবে। আমি আজকে এই যে ধরেন জামাত ইসলামের যে বক্তব্যটা অনেক নেতারা দিয়েছে, উনিশশো একাত্তর সালে একাত্তর সালে যখন এই দেশটা স্বাধীন হয়, বাংলাদেশের মানুষ যখন যুদ্ধ করে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে এই দেশ স্বাধীন করার জন্যে। যারা এই দেশটার পক্ষেই ছিল না, এই রাষ্ট্র বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক, এই রাষ্ট্রেরই পক্ষে ছিল না, স্বাধীনতারই পক্ষে ছিল না, কাজেই তারা আজকে ভোট চাচ্ছে বিভিন্ন ধর্ম, ইসলাম ধর্মের কথা বলে, নানান কথা বলে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আগামীতে আমরা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার রাজনীতি করতে চাই।
আমরা বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করতে চাই। আমি বেনজির আহমেদ টিটো ছাত্র জীবন থেকে রাজনীতি করে করে এখানে এসেছি। আপনাদেরকে আমার রাজনৈতিক ইতিহাস আপনাদের সামনে অনেকেই তুলে ধরেছে। আমি ছাত্রদল কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমি ছাত্র জীবন থেকে পথ চলতে চলতে সংগ্রাম করতে করতে এখানে এসেছি। আমার যখন তেইশ বছর বয়স তখন পুলিশ আমার আটটা দাঁত ভেঙে দিছে। এই জন্য রাজনীতি থেকে কখনো পিছপা হই নাই। আমি আটচল্লিশটা মামলার জামিন নিয়ে বের হয়েছি, রাজনীতি থেকে পিছপা হই নাই। রিমান্ডে আমার উপর অত্যাচার করা হয়েছে, রাজনীতি থেকে পিছপা হই নাই। রাজনীতি থেকে সরে আসি নাই, কারণ রাজপথের নেশা, মিছিল করার নেশা, মিটিং করার নেশা, মানুষের অধিকার প্রতিষ্ঠার নেশা, কথা বলার নেশা, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার নেশা, নাগরিক অধিকার প্রতিষ্ঠার নেশা। আমি পঁয়ত্রিশ বছর ধরে ঘুরে ঘুরে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সামনে আমি যে এই ঢোলকানের কর্মী সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছি, এইখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার জন্য যে দাঁড়িয়েছি, বিশ্বাস করেন আমার পঁয়ত্রিশ বছর সময় লেগেছে। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করতে করতে যে জুলুম ঘাড়ে নিয়েছি, যে নিষ্পেষিত হয়েছি, যে অত্যাচার জুলুম আমার মাথার উপর দিয়ে গিয়েছে, আমার আমার ক্ষতবিক্ষত এই দেহখানা, তারপরেও আমি রাজনীতি করে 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 এখন আমি বিএনপি ঢাকা বিভাগের দায়িত্ব পালন করি। ধৈর্য ধরে রাজনীতি করলে ধৈর্যের ফল বৃথা যায় না, সবরে ফল ভালো হয়। আমি পঁয়ত্রিশ বছর পথ ঘুরে ঘুরে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বিশ্বাস করি আপনারা আমাকে আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করবেন। আমি আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে রাজনীতি করতে চাই। প্রতিহিংসার রাজনীতি কালিহাতীতে হবে না। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, প্রতিহিংসার রাজনীতি হবে না। আমার উপরে কালিহাতীতে দুইবার হামলা হয়েছে। পাঁচ তারিখের পরে আমাদের কাছে অনেক সুযোগ ছিল, আমাদের শক্তি ছিল, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ হই নাই, হামলার জবাব দিতে যাই নাই, হামলার বিনিময়ে হামলা করতে যাই নাই। আমরা জনগণকে সাথে নিয়ে রাজনীতি করতে চাই। কালিহাতীর রাজনীতিতে আমি প্রমাণ করে দিতে চাই, সন্ত্রাসী বাহিনী ছাড়াও রাজনীতি করা যায়, পেশি শক্তি ছাড়াও রাজনীতি করা যায়, যদি জনগণ থাকে, যদি জনগণের ভালোবাসা থাকে। জনগণই সকল ক্ষমতার উৎস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গিয়েছেন, জনগণই সকল ক্ষমতার উৎস। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, আমরাও বিশ্বাস করি জনগণই ভোটের রাজনীতিতে, গণতান্ত্রিক রাজনীতিতে, রাষ্ট্রীয় রাজনীতিতে জনগণই সকল ক্ষমতার উৎস। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই দেশের মালিক বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ যেদিন ভোট দিতে পারবে সেই দিন বাংলাদেশের জনগণ তার মালিকানা ফেরত পাবে। এই সংগ্রাম আমরা ঐক্যবদ্ধভাবে করব ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে। আজকে আমরা ওয়ার্ডে কর্মী সভা করলাম, আপনাদেরকে বলে যাই, এই ওয়ার্ডে যে গ্রাম আছে ইনশাল্লাহ আমরা গ্রামে গ্রামেও উঠান বৈঠক করব। আমার কথায় যদি কেউ বিভিন্ন ভিন্ন মতাবলম্বী, বিভিন্ন মতের নেতারা কর্মীরা থাকতে পারেন, আমার বক্তব্যে কেউ যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দশকিয়ার মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বশেষ খবর জানতে সাথে থাকুন মুক্তধ্বনি নিউজের সাথে।